Good morning everyone, আজকে হচ্ছে শনিবার আর তোমরা সবসময় আমাদের ডেলি ব্লগ দেখতে চাও। আজকেও আবার একটা ডেলি ব্লগ স্টার্ট করছি। তো আজকে বাড়িতে দুদিন ধরে বাড়িতে পুজো হচ্ছে মনসা পুজো, তোমরা জানো প্রত্যেক বছর এটা হয়, আগে থেকে যারা ব্লগ ফলো করছো তোমরা জানো। তো আজকে হচ্ছে হোমের দিন আমি প্রত্যেক বছর পুজো দিই। কালকে শাড়ি কিনে এনেছি, আজকে আমিও শাড়ি ঠাড়ি পরে সুন্দর করে পুজো টুজো দেবো। তার আগে আজকে শনিবার কর্পূর চেঞ্জ করার দিন, তো ঝট করে সারা বাড়িতে কর্পূরটা চেঞ্জ করে আসি। আমার কর্পূর চেঞ্জ হয়ে গেল, আর কুনাল এখানে চা করছে।
আর নেগেটিভ পিপলকে বার করার জন্য যেটা করি সেটা করে নে।
হ্যাঁ এই তো কর্পূর চেঞ্জ হয়ে গেল। এরপরে হচ্ছে আবার এখানে যে মাটির প্রদীপ, কর্পূর নেব, আর সেখানে দেবো হচ্ছে 5টা লবঙ্গ আর একটা ছোট এলাচ দিয়ে এটাকে জ্বালিয়ে দেবো। এখনও জানো না, তোমাদেরকে বলে দিচ্ছি যারা নতুন আমার চ্যানেলে, প্রতি শনিবার আমি কি করি, একটা মাটির প্রদীপের মধ্যে 5টা লবঙ্গ, একটা ছোট এলাচ আর কর্পূর দিয়ে জ্বালিয়ে দিই। এটা জ্বালিয়ে যখন ছাই হয়ে যাবে সেটাকে কি করতে হয়, রানিং ওয়াটার, সামনে যদি নদী থাকে ফেলে দেবে, যদি নদীতে যাওয়া অসুবিধা হয় তাহলে ঘরের বেসিনটা খুলবে, তার মধ্যে ফেলবে, কিছুক্ষণ ফেলে রাখবে, যাতে বাড়ির মানে ভিটে থেকে জিনিসটা ড্রেন আউট হয়ে যায়।
আর আমাদের জীবনে প্রচুর নেগেটিভ পিপল ছিল, এখন সব চলে গেছে, কিন্তু বলা যায় না তো আবার এসে হাজির হতে পারে, ওই জন্য এটা কন্টিনিউ করি আমরা, তাই তো?
এতে কি হয়, সব নেগেটিভ এনার্জি বাড়ি থেকে কাটিয়ে বাড়িতে ভালো হয়।
9:45 বাজে, আর কখন খাবো?
তুইও তো করে খেতে পারিস, সকাল থেকে তো আর আমি বসে নেই, দেখছিস তো।
এখন আমাদের র্যামেল সিং হচ্ছে, আর হচ্ছে কি ম্যাগি হচ্ছে, ও মানে দুটো মিক্স করে।
সেই র্যামেলস র্যামেলস করে বলছি, র্যামেনকে র্যামেলস র্যামেলস 150।
এটা কোথায় ম্যাগি? এটা তো ইয়ে তো ওই বিবিকিউ নাকি? ওই তো বিবিকিউ শর্ট ফর্মে বল,
বারবিকিউ একটা ঘরে ছিল কোরিয়ান র্যামেন, এটা বহুদিন ধরে রয়েছে, এটা বোধহয় 5-6 মাস হয়ে গেছে খাওয়া হয়নি।
র্যামেলস।
র্যামেন রেডি হয়ে গেছে, দেখ পারিস র্যামেন বানাতে?
এটা আবার কি রান্না, শুধু দিলি আর হয়ে গেল।
থাক ছেড়ে দে, বেশি পাকা তুই করলি না কেন?
এবার আমার 16 টাকা দামের সেই ডিমটা এখন ফাটানো হচ্ছে।
বাবা তোর 16 টাকা দামের ডিম না, এটা মুরগির।
আবার কি কালা রে 16 টাকা দামের ডিম। তো ভাল লাগছে না, কতদিন খাইনি মনে হচ্ছে না।
দেখ সকাল সকাল কোরিয়ান ব্রেকফাস্ট করিয়ে দিলাম, বউকে অন্তত একটা thank you বলা উচিত তোর। অসভ্য।
তুইও তো খাচ্ছিস, আমি একা খাচ্ছি।
তো তোকে তো করে দিলাম, তো তুই তো নিজে করে আমাকে খাওয়াতে পারতিস।
হ্যাঁ আবার বেশি বকাস না, আমার খেতে দেবে ফালতু করে।
ফালতু কথা।
না, সেদিনকে এক জায়গায় প্রমোশন শুটের জন্য গেছিলাম, সেখান থেকে একটা ড্রেস আমাকে গিফট করেছে এরকম নুডল স্ট্রিপের মধ্যে। তো সুন্দর ফ্লোয়িং ড্রেসটা, কিন্তু ভীষণ একটু সামনেটা একটু রিভিলিং। তো অনেক সময় কি হয় যে মানে বাড়িতে তো এমনি ঘুরি বা আমি আর কোনাল বেরোলাম ঠিক আছে, কিন্তু সাথে কেউ থাকলে বা কোথাও গেলে একটু অকওয়ার্ড ফিল হয়, একদম নুডল স্ট্রিপ। তো সেক্ষেত্রে আমি একটা অর্ডার করেছিলাম অনলাইনে এরকম একটা শ্রাগ। তো হালকা একটা শ্রাগ, দেখো ছোট্ট এরকম বেল স্লিভস রয়েছে ছোট, তার উপরে চাপিয়ে নাও, দেখতেও ডিসেন্ট লাগবে আর বেশ পরেও যেখানে সেখানে ঘোরা যাবে। তো জিনিসটা খুব পছন্দ হয়েছে, অনেক কালার অ্যাভেলেবেল, বাট আমি ব্ল্যাকটাই নিয়েছি।
সকালবেলা একটা মানে একটা ফালতু একটা জিনিস এলো, চাকর পেয়ে গেছে।
আমি তোর মুখ দেখতে চাই না,
তুই এইসব অর্ডার দিবি না, আমি ছুঁড়ে ফেলে দেবো, আমি বলে দিলাম।
তুই একবার হাত দিয়ে দেখবি সেই হাত আর তোর থাকবে না। কালকে যখন ঠাকুরের জন্য শাড়ি কিনতে গেছিলাম পুজো দেবো, তখন এই শাড়িটা আমি কিনে এনেছিলাম। এটা ওই টাঙ্গাইল মানে ধনেখালি তাঁত টাইপের একটা শাড়ি। তো আমার না এরকম সাদা সিধা কাপড় বেশ ভালো লাগে, মানে লাল ব্লাউজ দিয়ে সুন্দর করে ক্লাব করে পরলে না খুব ভালো লাগে, হালকা একটু সোনার গয়না থাকবে। আর মা বলছে যে না এটা পরিস না, এটা কেমন ম্যারম্যারে কেমন যেন দেখতে লাগছে। মা বলছে তুই এই শাড়িটা পর, এটা ভালো লাগবে, হলুদ ব্লাউজ দিয়ে এটা পরবি ভালো লাগবে। বাট আমি কনফিউজড কোনটা পরবো, এই সাদাটা পরবো না এরকম সাদা লাল পা শাড়ি পরবো লাল ব্লাউজ দিয়ে। কুণাল বলো তো কোনটা ভালো লাগবে?
তুই দুটোই পর।
সিরিয়াসলি একটা কিছু সাজেশন দে কোনটা।
তা এখন তো শাড়ি তো দূরে, এদিকেও পরা যায় ওদিকেও পরা, তুই দুটোই পরে নে।
ব্যাস এই দুটো ফালতু কথা বলে না, এটা পরবো কি এটা পরবো, তোমার কোনটা ভালো লাগছে?
আমি জানি না, যেটা ইচ্ছা তুই নতুন নিয়ে আসছিস, নাহলে দোকানে দিয়ে আসবি।
আমি ওটাই ভাবছি যে এটাই পরি, এটাই বরঞ্চ আমাকে বেশি খুলবে, মানে সাদা লালটাই বেশি ভালো লাগবে। এটা তো যখন তখন পরতে পারি, ঠাকুরের পুজো সবাই সুন্দর করে সাজুক, আমি একদম মনে হবে যে আমি লোয়ার ক্লাস, একদম সাদা সাদা শাড়ি পরবো, এটাই ভালো লাগবে। তো লাল ব্লাউজটাই পরছি, আর লাল ব্লাউজটা না হাতাটা একটুখানি টিপতে হবে, নালে ঢল ঢল করছে। তো দেখো ফাইনালি রেডি হয়ে গেছি। সাদা সিধা শাড়িটা যেটা নিয়ে আসছিলাম, কুণাল বললো না তুমি যখন এটা পুজোয় পরবে বলে নিয়েছো তুমি এটাই পরো। আর আমি এই ধরনের শাড়ি পার্সোনালি খুব পছন্দ করি, বেশ সাদা সিধা টাঙ্গাইল এরকম ধনেখালি তাঁত লাল ব্লাউজ দিয়ে পরলে। হ্যাঁ একটু সামনে আসি, আলোটা জ্বেলে দেখাচ্ছে কুণাল, কি ভালো লাগছে গো?
হুম হুম হ্যাঁ নে, ভালো লাগছে।
হ্যাঁ মন খুলে প্রশংসা কর বইয়ের। তো যাই হোক হয়ে গেছে। তো চলো এবার আমি ঠাকুর ঘরে যাচ্ছি। আর সবাই অধীর আগ্রহ করছে, ডাকাডাকি করছে, কেন বলো তো? সবাই একটুখানি ব্লগে আসবে, সবাইকে একটুখানি ব্লগে দেখাবে, সবাই একটু পছন্দ করে। তো আজকে সবাইকে ব্লগেও নেবো, তোমরা দেখতে পাবে ভিডিওটা। থালাও সাজানো হয়ে গেছে, এই যে মন্দির, মন্দিরে যাচ্ছি।
ওং নমঃ শিবায় নমঃ। ওং ইদমর্ঘং ওং ইদমর্ঘং শিও মঙ্গবিদা স্বাহা। ওং ইদমর্ঘং নমঃ শিবায়
না না আমি খাবো না।
ওম পুষ্পমাল্যং, ওম পুষ্পমাল্যং নমঃ শিবায় নমঃ।
কোথাও তোমার ব্লগ দেখি না।
একটু মিটারটা কমিয়ে নিন না, আওয়াজের মিটারটা একটু কমিয়ে নিন।
আচ্ছা
আর মা শুনে ফেলছে না।
না না না, ঠিক আছে, মা ক্ষমা করো মা।
আরে তুমিও তো বাড়িতে গিয়ে দেখতে পাবে। যাকগে, আমি পুজো মণ্ডপ থেকে চলে এসেছিলাম, এসে একটুখানি আমার একটু ভিডিও এডিটিং ছিল, আপলোড করলাম, ওর সাথে বসে কথা বললাম। ও এখনও খায়নি, যেহেতু আমি খাইনি বলে, আসলে সারা বছর তো একসাথে খাই, ওখানে হোম হচ্ছে আমি ভালো একটু থাকি, আর সবাই রয়েছে, একটু টাইম স্পেন্ড। কিন্তু এসে এমন একটা গল্প শুনলাম, মনটাও খারাপ হয়ে গেল, তাই তো?
ও থাক, আর মন খারাপ।
আমরা না সত্যিই খুব বোকা, মানে আর চাই সারা জীবন এরকম বোকাই থাকতে। মানুষ আমাদের যে ঠকিয়ে কত রকমভাবে কত কিছু থেকে পয়সা কামিয়ে নেয়, সেটা মানে ধরো অনেক বড় বড় অ্যামাউন্টের টাকা।
আর এক দুটো টাকা না, অনেক বড় অ্যামাউন্ট।
যাকে ঠিক আছে, ভগবান আমাদের জন্য অন্য কিছু ভেবে রেখেছে, ওই রকমই উৎপাতের পয়সা চিৎপাতেই যায় ভাই।
আর সেও বললো যে না, আমিও বললাম সত্য কোনোদিন চাপা থাকে না। ঠিক একদিন দেখো, আজ 3 বছর আগে এত টাকার ব্যাপারটা হয়েছিল, যেখানে আমার পাওয়ার কথা ছিল সেখানে আমি পাইনি, সেটা আজকে
ঠিক আছে, তুমি যেখানে ও 3 লাখ টাকা পেয়ে যেখানে আছে, তুমি 3 লাখ টাকা না পেয়ে যেখানে আছো, এটা ওই জন্য বললাম না, ভগবান আমাদের জন্য অন্য কিছু ভেবে রাখে।
না না ও ব্যাপারটা তা
আর আমরা না ওরকম অসৎ পথের টাকা আমরা নিতে চাইও না। আমাদের দুমুঠো মানে ভাত কম খাবো কিন্তু শান্তিতে ঘুমাবো, এটাই হচ্ছে আমাদের মোটো। তো চলো, এটা নিয়ে আমাদের জীবনে চলতে হবে।
ও এইসব দেখলেই খেতে ইচ্ছা হয়।
আজকে একটু আরে খেয়ে নাও, আজকে রাতের বেলা অন্য কিছু খাবো, পোলাও আছে, আলু।
ছেড়ে দাও, শোনো না, এই এত খাবো না তো, আমি একটুখানি তুলে নিচ্ছি, এগুলো সব ফেলা যাবে, ও কাউকে দিয়ে দাও নাহলে।
হ্যাঁ তুমি তোমার মতন, হ্যাঁ তুলে নাও, তুলে নিয়ে খাও। আমরা এখন যাচ্ছি আবার লাঞ্চ করতে। যেটা দিয়ে দিলাম। কুণাল তো গেল না, আমি মারা সব আলাদা করে বসে খেয়ে নেবো। কি রোদ্দুর বাবা।
হ্যাঁ,
আর একজনকে দেখো কাপড় চোপড় নিয়ে চলে এসছে। হাই বাবুনি,
হাই।
তোর বর কোথায়?
ওই তো।
ও এই দেখো আর একজন খাচ্ছে, ও বেগুনি খেতে খেতে দেখেই যাচ্ছে রে।
আরে দাঁড়া রে বাবা, এই বেগুনিটাও খেতে দেয় না।
ওখানে সোনারা খেতে বসে গেছে, খাওয়া হয়ে গেল?
খাওয়া হয়ে গেছে, আমি আগের ব্যাচে বসেছি এখন।
খা।
আমি পাগল করে দিচ্ছে।
সত্যি এই মাথাটা না, মানে তুমি কি প্রবলেমটা কি তোমার?
কি বলবো তোমার কি দাবি?
কি কি আছে খাবারে?
পোলাও আছে, আলুর দম আছে, আর বেগুনি আছে।
বেগুনি এখনো অবধি।
জগদ্ধাত্রী পুজোর ব্লগ পাহারা দেওয়া ঠিক কিনা বলো? কাগজ পেতে।
আমাদের লাঞ্চ ডান, এখন আমরা যাচ্ছি, হোম শুরু হয়ে গেছে, হোম দেখবো। চ যাবি তো?
হ্যাঁ, এই দরজাটা কি বন্ধ করে দেবো?
তুই জানতি চলে আসছো কেন?
কর্মাণি সাধয়ে সাধয়ে স্বাহা। রাখ।
এতে গন্ধ পুষ্পে অগ্নে হিরণ্যাদি সপ্ত জিহ্বাভ্য অগ্নয়ে স্বাহা। ওম সোময় স্বাহা।
চলো চলে এসছি। প্রচণ্ড গরম, একটুখানি ছিলাম যখন হোমটা হচ্ছিলো, আর থাকা যাবে না, মারাত্মক গরম। এবার আমি ড্রেস ফ্রেস চেঞ্জ করে নেবো, দিয়ে আমি ফ্রেশ হবো। আর এখানে এতক্ষণ ধরে শুয়ে শুয়ে এখানে ধূপ ভি ছাও ভি গান শুনছে। তো চলো আমি এবার ফ্রেশ হয়ে নিই। শাহরুখ খানের আমরা বিশাল বড় ফ্যান, তো শাহরুখ খানের সেই পুরনো বইগুলো ছিল না, কি যেন দিওয়ানা না দিওয়ানে, যাই হোক ওরকম, সেই দিব্যা ভারতী আরিয়ে ওটার ওই ছোটো ছোটো ক্লিপিংসগুলো থাকে না ইউটিউবে, সেরকম ওগুলো বসে বসে আমরা টিভিতে দেখছিলাম।
দিওয়ানে কেন?
আর এই যে আমাদের মিস্টার শাহরুখ খান, হ্যাঁ
ওই রকমই আমি, ওই ক্যারেক্টারটাই আমি এখনো ওরকম। আমি চাই ওই ক্যারেক্টারের মধ্যে সারা জীবন যেন যতদিন বেঁচে থাকবো ওরকমই থাকবো, বুঝেছিস?
ওরমই থাকতে চাস তুই?
পুরো পাগলের মতন একদম।
অফকোর্স কুনাল পাগল, সেটা নতুন।
নর্মাল মানুষ তো বাঁচে, কিন্তু ওরকম করে বাঁচার মধ্যে একটা দম আছে, বুঝেছিস?
আচ্ছা আচ্ছা, ও আর ওখানে তো কাজল, আর এখানে কে?
এই হক চাই ওরম ভাবে। আমার হ্যাঁ শয়তান শয়তান।
সোনালি।
হ্যাঁ
এই শয়তান ছাড়া তোর জীবন অন্ধকার, বুঝলি? চলো আমি এখন একটুখানি রেডি হচ্ছে, আমাদের বেরোনো হবে। বিশ্বাস করো আমাদের প্ল্যান ছিল যে আমরা ঘুরতে যাবো, তার আগে আমাদের কিছু টুকটাক শপিং আছে, তো আমরা ভেবেছিলাম যাবো, কিন্তু সেই টাইমটাই আর বার করতে পারলাম না, যা অবস্থা। তো এখন ভাবছি যে সামনেই কাছে পিঠে কী আছে, রিলায়েন্স ট্রেন্ডস ফ্রেন্ডস বা একটু প্যান্টালুন্স একটু ঘুরে নিই, জানি এখানে পছন্দ হবে না, ফিরবি কোনা বলে চলো চলো করছে, তাহলে ঠিক আছে চলো একটু বেরিয়ে ঘুরেই আসি, তারপরে যা আছে পুরোনো জিনিসপত্র তাই পরবো, কিচ্ছু করার নেই। তো এখন একটুখানি রেডি হয়ে নি।
বসো।
চলো রেডি হয়ে গেছি, চলো। আর এখন থেকে আর লাইটটা জ্বেলে দিলে, চলো বেরিয়ে যাচ্ছি।
হ্যাঁ
কুচান্দি, আমার কুচান্দি, ওরা চলে যাবে আজকে। আমাকে একটা খুব সুন্দর গিফট দিয়েছে, আমি পরে তোমাদেরকে ভালো করে খুলে দেখাবো। Thank you গো কুচান্দি।
হ্যাঁ, ভালো থাকো। হ্যাঁ।
একদম। এসছি মৌ ক্রিয়েশনে, একটা জিনিস দেওয়ার ছিল। প্ল্যান টাটা। কাজ মিটে গেছে, এবার আমরা সোজা যাচ্ছি আমাদের চন্দননগর প্যান্টালুন্সে। একটা ঘুড়ি ও কাটতে কাটতে ওদিকে চলে গেছে। আগে আমরা এই চন্দননগর প্যান্টালুন্সে খুব আসতাম বলো, খাবার।
হ্যাঁ, এখন বাজে কালেকশন।
হ্যাঁ এই বাবা বলিস না, কি বলছিস?
হ্যাঁ, আজকে যদি আমার পছন্দ যদি না হয় ওদের বলে যাবো তোদের কালেকশন বন্ধ কর, স্টোরটাকে বন্ধ করে দে। কি এটা ভালো?
ভালোই লাগে, শর্টের ওপরও রয়েছে, আর স্লিভসটাও বেশ একটু অন্যরকম, ভালোই লাগে তাই না?
হ্যাঁ এটা ভালোই লাগছে একদম।
তো কি করবো, এটা নিয়ে নাও।
নিলে নাও।
এই স্লিভসটাও বেশ একটু অন্যরকম আছে, সুন্দর।
কি গো, এটা নিয়ে নেবো?
ভালো, আর হ্যাঁ আরাম পাবে পরে।
ভালো না? হ্যাঁ, গরমে বেশ আরাম।
হ্যাঁ একটা কি আলু পটল নিয়েছি, পেঁপে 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 পেঁপে।
পেপের একটা টি শার্ট নিয়েছে, এখানে কিছু পছন্দ হচ্ছে না।
না ভালো লাগছে না,
আমি তো কিছুই নিতে পারলাম না। একটা জামা পছন্দ হয়েছিল, ছোট ছোট তোমরা দেখলে, তা ভাবলাম যে না এত দাম, ওই একদিনে ঘুরতে যাওয়ার জন্য অত দাম দিয়ে ওই জন্য নিলাম না। কুণালের একটা টি শার্ট পছন্দ হয়েছে, নেওয়া হয়েছে আমার।
একটাই নিয়েছি, তাও আমার পছন্দ না, তাও নিয়েছে পরে।
তাহলে কি ওই উমেন্সে একবার যাবো নাকি ট্রেন?
হ্যাঁ চলো যাবো, আগে পেট পুজো করি, খিদে পেয়েছে আমার।
একটাও পছন্দ হচ্ছে। হ্যাঁ, অনেকদিন ধরে একটু ফুচকা খাবো ফুচকা খাবো করছিলাম, ফাইনালি এসে গেছি ফুচকা খেতে। তাও একটু ফুচকাই খাই।
নাও ঠিক আছে, ফুচকা ঝাল আছে তো
এবার আমরা এসেছি উইমেন্স ট্রেন্ডসে, যদি এখানে কিছু পছন্দ হয় দেখে নি একবার।
ভালো। হুম
ডবল এক্সেল গুলো পড়েছে, পড়ার পরও মানে হয়।
পুরো এই বাবা পড়ে যাচ্ছে।
আস্তে আস্তে
আর এখানটা খোদরা আছে দেখিনি,
তুমি তলাটা দেখে একটু ইয়ে করো।
একটাও পছন্দ হলো না, দুটো ট্রাইও করলাম।
বাজে বাজে সব বাজে।
কি রকম নেবো দেখো,
এইরকম ডাল, তারপরে ওইটা, তারপরে চিড়ে ভাজা।
নাও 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 একটা করে যেরকম।
আরে ও দেবে তো, আমি ছিঁড়ে ফেলবো তো।
ও আচ্ছা আচ্ছা, ওই জিরা বিস্কুট নেই?
কোন বিস্কুট? এই জিরা বিস্কুট নেই?
আছে
দাও, মিষ্টি ছাড়া।
এগুলো না আগে ট্রেনে খুব পাওয়া যেত, বেশ মিষ্টি মিষ্টি খেতে ভালো।
10 10 20, 20 আর 20 40,
আবার কত কিছু নিয়েছি আমরা।
এই ব্যাগ তো ভরি হয়ে যাবে।
40 40 80, 80 আর 20 100, ঠিক আছে?
এ বাবা, বিস্কুট নেবো কি করে?
100 হলো। হ্যাঁ, দেখো 20 20 40 50 50 30 80 80 80 80 80 80 90 100।
হ্যাঁ তুমি হিসাব করো না। এত টাকা? অ্যাপোলো থেকে আমাদের ওষুধ নেওয়ার ছিল, ওষুধও নিয়ে নিলাম, সব হয়ে গেল।
আর আমি দাঁড়াতে পারছি না, পায়ে ব্যথা।
আমার আর ভালো লাগছে না, মনে হচ্ছে বাড়ি চলে। এখনো খাবার ব্যবস্থাটা কি হবে কে জানে। পাইপটা দাও,
স্ট্র দাও একটা, স্ট্র ছাড়া খেতে পারবো না।
ভালো তো।
বেবিদের জন্য কাবাবও নিয়ে নেওয়া হলো, বেবিটা বসে থাকবে। কালুয়া স্পেশাল কাবাব। 8:30 বাজবে না, 8:20 বাড়িতে ঢুকেছি। আর শরীরে একটু এনার্জি নেই। এইবার একটুখানি বসবো, বসে শান্তি নেই। এখন তো আমাকে আবার কিছু দুটো এডিট করতে হবে, সেটাকে আবার আপলোড করতে হবে, তো এই পরপর চলছে। আর দেখো মুখটা পুরো ভূতনির মতন, সেই সকালবেলা সেজেছি, এখনও মুখের এই অবস্থা। তো না, আগে এডিটটা করে ছেড়ে দিই, আপলোড করে দিই, তারপরে গিয়ে ফ্রেশ হবো, তারপরে গিয়ে ডিনার করবো। আর ভালো লাগছে না, মানে শরীরে আর কোনো এনার্জি বাকি নেই। আর এই গরমের মধ্যে এই বাঁদরিগুলো আমার কি হারে বদমাইশি করে। বেবি, সিঁড়ির তলায় কি ছিল? তুমি ঢুকে থেকে বসে আছো?
সত্যি কথা।
চলো ফ্যানের তলায়।
ঠিক আছে, ঠিক আছে, ফাঁকা হয়ে।
আমি মানে এত মানে কি বলবো, রাস্তায় দেখা হয়েছে আমার কাছে হলিউড স্টার, এই তোমার বাড়িতে যাচ্ছি, আমি এখানে একটা কাজে দাঁড়িয়েছি, মানে দুজনের সাথে কথা বলছি। তা মানে সত্যি বলছি, আমি মানে কিছু ভাষা নেই, মানে এত সুন্দর আপনি আমাদেরকে,
আর ওদের যে এক্সপ্রেশনস দেখে তুমি পাগল হয়ে যাবে।
যেন মনে হচ্ছে ওয়ার্ল্ড কাপ জিতেছে।
না না।
মানে ইমোশনাল হয়ে যাচ্ছে, আমি দেখে আমি মানে ইয়ে হয়ে যাচ্ছি সত্যি, পুরোপুরি কেঁদে ফেলেছে, পুরো কেঁদে ফেলেছে গো।
দিদি কেঁদেই ফেলছেন।
এই বাবা,
আরে কাঁদার কিচ্ছু নেই, আমরা সাধারণ মানুষ।
এই সাধারণ মানুষগুলোকেই তো চাই গো, আমরা অসাধারণ চাই না, আমরাও সাধারণ মানুষ। এই সাধারণ মানুষের মধ্যে সাধারণভাবে বাঁচতে চাই।
এবার আমারও চোখ দিয়ে জল পড়বে, আপনি চুপ করুন।
তোমরা সাধারণ বলেই এত ভালো লাগে গো, সাধারণ বলেই এত ভালো লাগে।
না না, আপনি চুপ করুন।
এই বাবা, ওর মেয়েও কেঁদে ফেলেছে।
এমা তুইও কাঁদছিস কেন? এই কাঁদিস না। এই বাবা, এ তো আমার থেকেও ইমোশনাল।
তোমরা যদি অসাধারণ হতে না, তাহলে মানুষের মন ছুঁতে পারতে না, পারতে না। যে যাই বলুক, তোমরা তোমাদের মতো করে এগিয়ে চলো।
এ বাবা,
যে যাই বলুক, কোনো দিকে তাকিও না, কোনো দিকে তাকিও না।
ওর
তোমরা মানুষের মন ছুঁয়েছো, ঈশ্বরের আশীর্বাদ ধন্য তোমরা। কুণালকে দেখি, কুণালের কথা দেখি, ওর মধ্যে সত্যি ঈশ্বরের আশীর্বাদ আছে, সত্যিই আছে। কজন পায় গো ঈশ্বরের আশীর্বাদ?
না, আমার উপর মাথার উপর বাবা, ব্যাস।
হ্যাঁ,
মানে ওনার কথা শুনে মনে হচ্ছে যে হ্যাঁ সত্যি ভগবানের হাত বোধহয় আছে মাথায়।
কজন পায়? না না, কজন পায় তুমি বলো তো, কজন পায়?
সত্যি সত্যি thank you, thank you. আপনি বসুন, আপনি বসুন, আপনি বসুন।
হ্যাঁ সত্যি।
এখন রাত্রির বাজে 10টা, যে রেকর্ড। ওই ওনারা এসেছিলো, এতক্ষণ কথা বলছিলাম, যাকগে
আর আজকে যা গরম হয়ে গেছে, এক্সস্ট হয়ে গেছি, তো ওইটা তো বাইরে থেকেই কুণাল নিয়ে আসলো ডালপুরি আর ইয়ে, বাড়িতে তো আর রান্না বান্না হয়নি, এই একটুখানি খেয়ে নেবো, দিয়ে তারপর শুয়ে যাবো।
নিয়ে এলাম। মানে কদিন ধরে না মানে রান্না বান্না হচ্ছে না ঠিক মতন, আমাদেরও খাওয়া যেন হচ্ছে না।
খাওয়া হচ্ছে।